হ্যালো দোস্ত, 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহ থেকে 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনের পূর্ব পর্যন্ত মোট তিনটি ভারত শাসন আইন ব্রিটিশ পার্লামেন্টে পাস করেছিল। এগুলি হলো, 1 নম্বর হচ্ছে 1858 খ্রিস্টাব্দে ভারত শাসন আইন, 2 নম্বর হচ্ছে 1861 খ্রিস্টাব্দে ভারত শাসন আইন, 3 নম্বর হচ্ছে 1892 খ্রিস্টাব্দে ভারত শাসন আইন। 1858 খ্রিস্টাব্দে ব্রিটিশ পার্লামেন্টে পাস হয়েছিল গভর্নমেন্ট অফ ইন্ডিয়ান অ্যাক্ট 1858। এই অ্যাক্ট অনুসারে 1 নম্বর, ভারতে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে। দ্বিতীয়ত, ভারতবর্ষের শাসনভার ইংল্যান্ডের মহারানী ভিক্টোরিয়ার হাতে অর্পিত হয়। 3 নম্বর, মহারানীকে ভারত বিষয়ক সিদ্ধান্ত গ্রহণের সহায়তার জন্য লন্ডনে তৈরি হয়েছিল ইন্ডিয়া অফিস। 4 নম্বর হচ্ছে কোম্পানির নিযুক্ত গভর্নর জেনারেল পদটির নাম পরিবর্তিত হয়ে দাঁড়ায় ভাইসরয়। পঞ্চমত, নতুন ভারত সচিবকে সহায়তার জন্য গঠিত হয় ইন্ডিয়ান কাউন্সিল নামে এক উপদেষ্টা পরিষদ।